এই ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা 3 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। ক সন্দেশ কথাটির দুটি অর্থ লেখো। ক হবে মিষ্টি বিশেষ, খ খবর। দুয়ে দিয়েছে অর্থ লেখো, চঞ্চু পাখির ঠোঁট আর চুঞ্চু ওস্তাদ বা এক্সপার্ট। তিনে আছে শূন্যস্থান পূরণ করো, পোলিও বা পোলিও মাইলাইটিস একটি জীবাণুবাহিত সংক্রামক অসুখ। চারে একটি সমার্থক শব্দ লেখো, ছাগল অজ। পাঁচে দিয়েছে সন্ধি বিচ্ছেদ করো, স্বস্তি সুযুক্ত অস্থি। ছয় দিয়েছে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করো। কতে হবে বনভোজন, খতে সর্বনাশ, গতে হবে ভয়ানক, ঘতে লেখাপড়া। সাতে আছে প্রতিশব্দ লেখো, মানে সমার্থক শব্দ। ক নিশান হবে পতাকা, পাঠশালা বিদ্যালয়, রান্নাঘর পাকশালা, পাল্লা প্রতিযোগিতা। আটে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ক আমবাগিচার তলায় যেন তারা হেসেছে, খ তোত্তোচান মই নিয়ে এসেছিল দারোয়ানের ঘর থেকে, গ হযবরল হলো একটি বই। নয়ের আসি, নয়ের কতে দিয়েছে কার উপদেশে কবি দিলখোলা হন? খোলা মাঠের উপদেশে কবি দিলখোলা হন। ক্ষয় দিয়েছে শেয়াল কোন শর্তে বাঘের সঙ্গে ফিরতে চেয়েছিল? লিখবে নিজের লেজের সঙ্গে শেয়ালকে বেঁধে নিতে হবে। নিজের লেজের সঙ্গে শেয়ালকে বেঁধে নিতে হবে এই শর্তে শেয়াল বাঘের সঙ্গে ফিরতে চেয়েছিল। গ দোতলা পুতুল ঘরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলেন লেখিকার মা। ঘ তোত্তোচান শব্দটির অর্থ ছোট্ট খুকু। উঙ পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের বিখ্যাত স্বাস্থ্যকর স্থানের নাম রাঁচি। চ পাকুয়া নদীতে কোমর সমান জল ছিল, পাকুয়া নদীতে কোমর সমান জল ছিল। ছতে দিয়েছে আপ এবং ডাউন ট্রেন বলতে কি বোঝো? লিখবে আপ ট্রেন হলো যে গাড়ি নিম্নভূমি থেকে উচ্চভূমির দিকে যায়, আর ডাউন ট্রেন হচ্ছে উচ্চভূমি থেকে নিম্নভূমির দিকে যায়। বর্গিঞ্জা কবি প্রেমেন্দ্র মিত্রের সৃষ্টি অবিস্মরণীয় চরিত্রের নাম কি? ঘনাদা। ঝ গিন্নি কে সেজেছিল? নুরু। ইঙ কবি সুনির্মল বসু 1956 সালে কোন পদক পান? ভুবনেশ্বরী পদক পান।